নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আবার চলে এসেছে নতুন একটা রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য লঙ্কা নিয়ে নিয়েছি কাঁচা কাঁচা লঙ্কাগুলো খুব ভালো করে কেটে নিয়েছি। কেটে নিতে হবে খুব ভালো করে। প্রথমে বটাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, ধুয়ে খুব ভালো করে পুছে নিতে হবে। এইভাবে লঙ্কাগুলো পুরো কেটে নিতে হবে। লঙ্কাগুলো কাটার পরে আমি দেখো গোটা মশলা নিয়ে নিয়েছি, সর্ষে নিয়ে নিয়েছি কালো, পানমৌরি নিয়ে নিয়েছি, জিরে নিয়ে নিয়েছি, কালো জিরে নিয়ে নিয়েছি, মেথি নিয়ে নিয়েছি আর জোয়ান নিয়ে নিয়েছি। সবগুলো এরপরে একটু খুব আর গুঁড়ো মশলার মধ্যে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন আর চাট মশলা বা আমচুর মশলা। এরপরে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে গোটা মশলাগুলো খুব ভালো করে একটু ভেজে নেব। পানমৌরি, গোটা জিরে, কালো জিরে, মেথি, আজওয়ান, সর্ষে সবগুলো খুব ভালো করে একটু ভেজে নেব। যখন মশলাগুলো থেকে একটু একটু মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলাগুলো যখন হালকা একটু লাল লাল হয়ে যাবে আর মশলাগুলো থেকে খুব ভালো একটা গন্ধ বেরোবে, তখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর এগুলো একটা প্লেটের মধ্যে বার করে নেব। প্লেটের মধ্যে বার করে নিয়ে আমি এটা পিষে নেব। মশলাগুলো সব খুব বেশি করে পিনো করে পিষবো না, একটু দরদরাভাবে রাখবো, গোটা গোটা পিষে নিচে এইভাবে পিষে নিতে হবে। পিষে নেওয়ার পরে কড়াইতে আমি দিয়ে দেবো তেল। কড়াইতে তেল দেওয়ার পরে আমি খুব ভালো করে হিং দিয়ে দেবো অল্প। হিং দেওয়ার পরে দিয়ে দেবো রসুনগুলো। রসুনগুলো খুব ভালো করে একটু ভেজে নেব। রসুনগুলো যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কাগুলো অল্প নুন দিয়ে কাঁচা লঙ্কাগুলো খুব ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কাগুলো যখন আমার খুব ভালোভাবে ওই সবুজ সবুজ রঙটা চলে যাবে, হালকা হালকা লাল লাল ভাব আসবে, তখন আমি লঙ্কাগুলোকেও তুলে নেব। লঙ্কাগুলো একটু ঢাকা দিয়ে দিতে খুব ভালো করে গলে যাবে লঙ্কাগুলো। এইভাবে ঢাকা দিয়ে খুব ভালো করে আমি লঙ্কাগুলোকে গলিয়ে নেব। লঙ্কাগুলো দেখো খুব ভালোভাবে একদম গলে গেছে। এগুলো তোমরা ফ্রিজের মধ্যে 10 থেকে 15 দিনের মতন স্টোর করে রাখতে পারো। এরপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু আমচুর পাউডার, ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার, খুব ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি ভেজে রাখা মশলাগুলো সব দিয়ে দেব, গুঁড়ো করে রেখেছিলাম যেগুলো, মশলাগুলো দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করব। মশলাগুলো খুব ভালো করে লঙ্কার মধ্যে চলে যাবে। এইভাবে খুব সুন্দর একটা কালার চলে আসবে মশলাটার মধ্যে, গন্ধটা খুব ভালো বেরোবে। তখন আমাকে বন্ধ করে দিতে হবে। এরপরে সামান্য লেবুর রস দিয়ে দেব।
লেবুর রসটা এই জন্যে দেওয়া হচ্ছে যাতে আমটা লঙ্কাটার মধ্যে একটু খুব ভালো করে টক টক ভাব আসে। আচার তো আচার একটু টকটকই হয়। এরপর আরও খুব ভালো করে নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে নিয়ে আমি দেব গ্যাসটা বন্ধ করে। আমার আচার রেডি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে।